খোলা মনে আলোচনায় বসতে রাজি তারা, তবে বৈঠকে অভিভাবক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন। বুধবার রাতে সাংবাদিক বৈঠকে এমনই জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের কথায় বৈঠক স্বাস্থ্য ভবনে হোক বা নবান্নে, তাদের কোনো আপত্তি নেই, কিন্তু চান অভিভাবক হিসাবে থাকুন মুখ্যমন্ত্রী। লালবাজারের সামনে বাইশ ঘন্টায় ধর্নায় বসেছিলেন। বুধবার রাতেই তিরিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে। এখনো অবস্থান বিক্ষোভ চলছে জুনিয়র ডাক্তারদের। ধর্ণা অবস্থানে যোগ দেন অন্য পেশার সঙ্গে যুক্ত বহু মানুষ। মঙ্গলবার দুপুর থেকে জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবন অভিযান নিয়ে উদ্দীপনা বাড়তে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে ভিড়ও পাল্লা দিয়ে বাড়ে। বিভিন্ন অফিস থেকে খাবার আসে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন অনেক সাধারণ মানুষও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উৎসবে ফিরুন, তাই ঢাক এনে স্লোগানের ঝড় তোলেন আন্দোলনকারীরা। উলুধ্বনিও দেওয়া হয়। বুধবার রাতে ডাক্তারদের মিছিলে যোগ দেন রূপান্তরকামীরাও। রাত দখল অধিকার দখল সংগঠনের হয়ে তারা মিছিল করে স্বাস্থ্য ভবনের সামনে আসে। বুধবার সন্ধ্যাবেলা প্রথমে নবান্নের রাজ্যের মুখ্য সচিব, ডিজি ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী সাংবাদিক বৈঠক করেন। তার জবাব দেন আন্দোলনকারী চিকিৎসকরাও, জানিয়ে দেন তাদের শর্ত মানতে হবে। এরপর সাংবাদিক বৈঠক করে অনির্দিষ্টকালের জন্য স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা চালানোর কথা ঘোষণা করেন তারা। বুধবার একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, ওরা কেন এত জেদ করছে, ওরা যা বলবে সব কি মানতে হবে? ওদের জন্য সবসময় সময় দিতে রাজি বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে এরই প্রেক্ষিতে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, জেদ বলে মনে করা হলে কিছু বলার নেই, জেদ বললে বিষয়টি ছোট করা হয়। জুনিয়র চিকিৎসকদের দাবি, যতক্ষণ পর্যন্ত নারকীয় ঘটনার উদ্দেশ্য অজানা ততক্ষণ ধর্ণা বা কর্মবিরতি চালিয়ে যাবেন তারা। জুনিয়র চিকিৎসকদের মতে এটা অধিকারের দাবি, সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষের দাবি।